অনেকদিন পর ভাই লাইভে আসলাম তো। তো সবার কি অবস্থা অবশ্যই বলবেন। আর আমি এখানে দেখতেছি। কি ইউটিউবে? হ্যাঁ, দিচ্ছি তো। বাজি ধরবেন নাকি? ধরলে তো এখন গেছে। তাহলে এবার হিসাব করেন, আমার এই 253-তে প্রায় এই 11K তাই উঠেছে আমি ভিউ। 253, একটু 253 ছিল না তো ওই সময়, কেন 253 ছিল। খোলা। আমি বলছি না, একজনে অ্যাড হয়ে গেছে, একজনে অ্যাড হয়ে গেছে। আর ভাই, ভাই ব্রাদার, সবার কি অবস্থা? তো তোমাগো জাত, এইটা হচ্ছে আমাগো চন্দ্রগঞ্জ বাজারের অবস্থা। তোমাদের যাদের আকর্ষণীয় জুতা লাগে, এই চন্দ্রগঞ্জ আসলে নিউ মার্কেটের পাশে তোমরা আমাদেরকে দেখতে পারবে। তো সবাই, তোমাদের একটাই কাম হচ্ছে কি, তোমরা সবাই দ্রুত একটু চলে আসো, তাহলে ভালো হয়। আর ভিতরে একটু আমার প্রচুর সমস্যা হয়েছে, এই কারণে আমি লাইভও করতে পারিনি আর কিছু করতে পারিনি। তো সবচাইতে আকর্ষণীয় জুতাগুলো দেখাই। তো দেখো, মানে সবগুলো চামড়ার, আর প্রচুর পরিমাণে, মানে একদমই আকর্ষণীয়, এক এক ধরনের এক একটা। আর এইটা জুতো, এগুলো আমরা বেশিরভাগ কম দামে কিনি না, এগুলা এখন কিন্তু একটু অন্য স্টাইলে এসে, যে দেখো একটু ডিজাইন করে আসছে। আর এই সব মানে এক কথা বিভিন্ন আকর্ষণীয় জুতা আছে এখানে। এই যে দেখো ছোট বাচ্চাদের অসাধারণ জুতা, একদমই সেলাই করা। আর আগে তোমরা দেখতে কি আগে তোমরা দেখতে মূলত জুতাগুলো সেলাই করতো না, গাম দিয়ে আটকাই দিত। এই কারণে বেশিরভাগ সময় কেন তোমরা একদমই পরতে পারতে না। তো এই কারণে তোমরা যদি চন্দ্রগঞ্জ, নোয়াখালী চন্দ্রগঞ্জে বাজারে আসলে মূলত ভালোভাবে দেখতে পারবে। আমাকে না দেখতে পারলেও এই যে দেখতে পারবেন, মানে একদমই আমাদের মানে কি বসও কইতে পারেন একদমই। আর তোমাদের জন্য এই বিশেষ প্রচুর নতুন নতুন কালেকশন আনছে। আর জানি না, আগের চাইতে প্রচুর প্রচুর। উনার মুখে কিছু শুনেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। এটা হচ্ছে চন্দ্রগঞ্জ নিউ মার্কেট গেট সংলগ্ন বাংলাদেশ মেডিকেলের উপরে ম্যাক্স লেদার। এখানে আপনারা পাবেন অরিজিনাল খাঁটি চামড়ার জুতা, বেল্ট সহকারে অনেকে পছন্দ করে, বেল্ট ছাড়া, loafer, half loafer, full loafer, boot, shoe, Keds, ইনশাল্লাহ আপনারা সব কিছু ভালো মানের জুতা এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো লোকেশন তো সবাই শুনছো, এবার একটাই তোমাদের কাজ হচ্ছে, তোমরা যদি আসো ভালো লাগতে পারে, তাহলে তোমাদের সবার সাথে আগের চাইতে প্রচুর পরিমাণে দেখা হবে, কথা হবে, পরিচয় হয়ে যাব সবার সাথে। যদি আসো তাহলে তো প্রচুর ভালো লাগে, বুঝলে না? তাহলে সবাই দ্রুত চলে আসো। আর আমি বেশিরভাগ সময় তো একদমই আসতে পারি না, তো তোমরা চন্দ্রগঞ্জ তো সবাই দ্রুত আসার চেষ্টা করবে, কারণ তোমাদের সাথে তো আগের চাইতে প্রচুর পরিমাণে
তুমি আমার খেলার পুতুল, তুমি আমার খেলার পুতুল, আমার পাশে থাকো। থাকো, আমি নামাজ পড়ি এখন। থাকো।
কেউ ভাই ব্রাদার, সবার কি অবস্থা? সবাই আসো না কেন? বাইরের এগুলো কি দেখা যায় না? দেখো, চন্দ্রগঞ্জ বাজার। এ হলো অবস্থা। তো অনেক দিন পরে মানে আসলে বিভিন্ন শোরুম উদ্বোধন হয় তো একদমই আসতে পারি না। তো অনেক ভাই ব্রাদার সবাই লাইভে পাই ইদানিং জয়েন্ট হইতেছে প্রচুর পরিমাণে, আসলে ভালো লাগতেছে। তোমরা জয়েন্ট হয়ে যাও আর তোমাদেরকে নতুন কিছু কালেকশন দেখাবো এবার। মানে অনেক আশা করে আসলাম, তো তোমাদেরকে এবার নতুন কিছু কালেকশন না দেখি একদমই আমি পাইতেছি না। তো এবার নতুন নতুন মানে অসাধারণ কিছু কালেকশন আছে জুতার, যেগুলো তোমরা দেখলে তোমাদের কাছে প্রচুর পরিমাণে ভালো লাগবে। এই যে দেখো ছোট বাচ্চাদের, তোমাদেরকে দেখে এই ছোট বাচ্চাদের এই জুতো এগুলো আছে না, এগুলো কিন্তু অসাধারণ, এগুলো একদমই অসাধারণ। মানে এগুলো দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এই এটার তলা আবার বুট আছে, এটার একটা প্রবাদ আছে না, যেটা ভালো ওইটা তোমার গিয়ে তুমি শত ইয়েতে কিনতে পারবা, যেটা ভালো।
মেশিনারি জিনিস
ধরো নাকি ভালো কিছুতে যদি তুমি টাকা ইনভেস্ট করো, ওইটা কোনো সমস্যা নাই।
দেখা গেছে আবার 1 2 3 4 বছর না কিনে দিয়ে
সেম এরকম একটা জুতা তোমার 3-4 মাস তুমি টিকাইতেছ, 5 মাস 1 বছর এই জুতাগুলো পাইবে একদমই। এই জুতাগুলো এগুলো কিন্তু অসাধারণ। আর আমার পায়ে লাগলে তো আমি তোমাদেরকে অবশ্যই দেখাই দিতাম। আর তোমাদের মুরব্বী দাদা মানে দাদা যারা ভাই বাদার যারা আছে তাদের জন্য এই জুতাগুলো একদমই হাই কোয়ালিটি। দেখতে দেখো কি একদমই অসাধারণ জুতাগুলো। তো তোমাদের কাম হচ্ছে একটাই, তোমরা যদি চন্দ্রগঞ্জ আসো তাহলে লোকেশন দেওয়া আছে, তোমরা ডিসক্রিপশন বক্স চেক করে সোজা লোকেশন বরাবর চলে আসবে। আর তোমাদের জন্য নতুন আসলে কিন্তু আমার যদি নাম বলো তাহলে কিন্তু ডিসকাউন্ট পাইবে একদম, এখানে কোনো সন্দেহ নাই। কিছু লোকজন আছে আবার যেরকম ধরনের তোমাকে ডিসকাউন্ট দিবে বলে আর ডিসকাউন্ট দেয় না। তাহলে তো তোমাদেরকে দেখো এই শোরুমটা ভালো করে দেখে নাও, একদমই দেখে নাও।
মোবাইল একটা চলবো না, মোবাইল একটা চলবে, সমস্যা নেই।
এই যে এটা নতুন করে উদ্বোধন করছে। আর এই যে দেখো এখানে আমাদের এখনো কাজ চলতেছে। আর তোমাদের যদি দোয়া আলহামদুলিল্লাহ হেল্প যদি পাই আমরা আরো ভালো কিছু করার ইনশাল্লাহ ট্রাই করব। আর আগামী প্রজন্মের জন্য যদি মানে একদম ভালো কিছু ইনশাল্লাহ নিয়ত আছি, তো তোমরা অবশ্যই আমার পাশে থাকবে।
এটা করলে হচ্ছে না, এটা নিচে।
আর ইনশাল্লাহ ও আবার শীতের মৌসুম আসতেছে, তোমাদেরকে একটা কথা বলা হইতেছে না, শীতের মৌসুম আসতেছে, তোমরা দ্রুত হাঁস যদি কিনতে চাও, দেশি হাঁস একদমই আমি পারফেক্ট দামে কম, এখানে কোনো বাড়তিও কমে না, 1300 আর 1400 করে প্রতি জোড়া, 1300 1400।
ঠিক আছে না, একটু দুপুরে আনলে দেখা যাচ্ছে
তুমি বলতে পারো ভাই ওইদিকে তো আরো কমে পাওয়া যায়, ওইটা কমে ঠিক, কিন্তু তোমার ওইখানের আধা কেজি হইব ওগুলোর ফসল।
কিনলে আইপিএস লাগানো দিত।
আলহামদুলিল্লাহ আমাদের খামার থেকে যদি কিনো, মির্জা মহিন নামে যে খামারটা আছে ওইটা থেকে কিনলে তোমরা অসাধারণ লাভ পাইবে।
আচ্ছা, ওনার এটা ওই আইপিএস করে দিতে আর দুধের লাগে আইপিএস
আর তোমাদের জন্য তার থেকে আমার জন্য অনেক অনেক এবং ভালোবাসা এবং দোয়া রইল। আর তোমরা দ্রুত, তোমাদের একটাই কাজ, তোমরা নোয়াখালীতে আসো, এসে কথা বলো, ভাই ব্রাদার সবার সাথে একটু দেখা হোক, তাহলে প্রচুর ভালো লাগে। আর ভিতরে এমনিতে আমার বিভিন্ন ঝামেলা হয়ে গেছে, এ কারণে আমি একদমই লাইভ করতে পারিনি, বুঝো নি তোমরা?
এই তো হ্যাঁ, এই ভালো হবে, আমি কারণ চলে যাইব, আইপিএস ফাঁকা অবস্থা হয়ে যাবে।
যদি ভিতরে ঝামেলা না হইতো তাহলে তোমাদের সাথে আরো আগ থেকে কথাবার্তা বলতে পারতাম। তো তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর তোমরা সবাই যদি দ্রুত আসো তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর ইনশাল্লাহ।
সামনের দিক থেকে এখানে আরো দেখবে ভিড় পড়ে যাবে। দেখা যায় এখন নতুন নতুন করে শোরুমটা উদ্বোধন করছে, তেমন একটা কোনো খোঁজ খবর নাই, এতটুকু তোমরা বলতে পারো। ইনশাল্লাহ সামনের দিক থেকে আরো প্রচুর প্রচুর কালেকশন থাকবে নতুন নতুন। এবার ঈদে তো অসাধারণ ডিসকাউন্ট থাকবে, আমি তোমাদেরকে কিন্তু অগ্রিম বলে দিতেছি, এবার ঈদে অসাধারণ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাই,
তোমরা সবাই দ্রুত চলে আসো, আর কারণ তোমরা আসলে আমাদের জন্য ভালো, কারণ তোমরা আসবে দেখবে সবাই এরকম।
বেশি কথা কইবেন না ভালো।
তো সবাই দ্রুত চলে আসো, এতটুকুই আমার রিকোয়েস্ট রইল। আর কয়েকজন আছে আলহামদুলিল্লাহ লাইভে, তোমরা আরো কয়েকজন যদি জয়েন্ট হয়ে যায় তাহলে আরো আরো ভালো হয়।
আমি হচ্ছে সাইফুল, সাইফুল আজিবরের।
এই যে দেখো শোরুম আমার শোরুম হয়ে গেল,
আচ্ছা খান, ওটা সমস্যা নাই, শুনেন ওই যে আইপিএস এর কানেক্ট করে দিয়ে আইপিএস এর
রতন চিনে রতনে মন চিনে সদা তো, রতন চিনে রতনে মন চিনে সদা তো, হাম
দিয়েছেন, আমরা কেমনে এটা আপনারা এনে জানেন। এখন শুনেন, এখন কি করতে হবে এটা ওই বাবিরে কাইতে দূরে আছে, আপনি কই যায়।
तेरे बिना हमको तेरे बिना जीना नहीं सकते, हमको तेरे बिना जीना नहीं सकते।
আচ্ছা ঠিক আছে, কারণ আইপিএস থাকা অবস্থাতে কানেক্ট না হয় তাহলে। ও রাউডারিকে কাকা, রাউডারিকে চালাই না বুঝছেন, 1-2 মাস অফ ছিল আর কি, এটা আমার কাছে ছিল আর কি।
আলহামদুলিল্লাহ, ধীরে ধীরে আরো কয়েকজন জয়েন্ট হয়ে যাও তাহলে ভালো লাগবে। তোমরা জয়েন্ট হয়ে যাবে, আমি তোমাদের সাথে কথা বলবো, এইটাই তো মজা। আসলে ভিতরে একবার তোমরা যারা ইউটিউব এমন কোনো ধরনের কিছু বলবে না যার দ্বারা তুমি স্টেক খাও।
আচ্ছা ওই রিসিট মারি দেন।
এক স্টেক খেলে আমার মতো একটা চ্যানেল তোমাদের ডাইরেক্ট বরবাদ হয়ে যেতে পারে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে বলতেছি। একবার স্টেক খেলে যদি তুমি একবার স্টেক খাও তাহলে অবস্থা প্রচুর খারাপ হয়ে যাবে।
আচ্ছা আপনার রিসিট টিসিট মারি ঠিক করে নেন।
মোবাইল স্ট্যান্ড নেই আমাদের? হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড রে,
আচ্ছা এখন রিসিট করি, কানেক্ট টানেক্ট করে ঠিক।
সবাই কমেন্ট করতে পারতেছে না। অল মেসেজ, অল মেসেজ। আচ্ছা, এই আমার ইউটিউবে ঢুকেন তো কমেন্ট করা যায় না?
দাঁড়ান কথা বলি।
চান না?
হ্যালো ভাই, হ্যাঁ, ফোন দিছি, ওই যে ইয়ে কি কারেন্টের কাজ করতে সকেট টকেট লাগাইতে হইব, বেচারে কইছে বলে
ভাই কমেন্ট করা যায় কিনা, না কোনো সমস্যা একটু বলবেন। আসলে আমার হিসেবে তো কমেন্ট করা যাওয়ার কথা, এখন যায় না কেন যদি বলতে বুঝতাম তাহলে ভালো হয়।
লাইন ডালে কারেন্ট।
একটাও কমেন্ট আসে না, যদি কেউ বলতেন প্লিজ কষ্ট করে সাউন্ড ক্লিয়ার যায় কিনা বা সাউন্ড ক্লিয়ার আসে কিনা ওগুলা যদি বলতেন তাহলে ভালো হইতো।
বেচা কিনা তো লো লো ডাউন ডাউন। না, ইয়ে আজকে তো না, আজকে বেচা কিনা হয় না। সন্ধ্যার পরে এটা কিছু ইচ্ছে।
ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
জিনিস কেন কাস্টমার উঠলে না এটা করতে
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
সামনে সিলিপ লাগাইছে তো।
লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
তাড়াতাড়ি নামাজ পড়ে যাই।
আনমিউট করেন না আর একটু, নাকি আমিও বাইরে থেকে একটু কাজ করে নিতাম?
না, এত যা আইয়ে না তাহলে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, নামাজের সময় পিছে কি কাজ করতাম?
আরে ইউটিউবে কমেন্ট করা যায় কিনা, কেউ তো কোনো কিছু বলতেছে না। এদিক দেখ যায় কেন
যাই তো না গেল।
না, 500 মিনিট না, 500 মিনিট। ঠিকঠাক আছে।
ও তো বড় ভাই একজন জয়েন্ট হয়ে গেছে। হ্যালো বড় ভাই, কি অবস্থা? ভালো আছেন? অনেকদিন পর আপনারে দেখলাম। আরে ছয় জন, সাত জন, আট জন, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। চলো আমরা বাজারের দৃশ্য দেখি। ভাই চলো চলো, কাম কাম, বাজারের দৃশ্য দেখি। কিন্তু জুতা থোয়ার জায়গা নাই নাকি? এত লেগে জুতা এখানে সাজানো কাজ। জুতা পিসের এগুলো সাজানো কাজ।
কোনানে বাসা ভাড়া দেয় না? হ্যাঁ, না, এমনি জিজ্ঞেস না। মহিলাদের স্যান্ডেল। ভরসা। হ্যাঁ? খেয়ে দিতে নেই। ওই, ওই, সিঁড়ির তলে তুমি, ওই। এই কোলে, না, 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 কোলে করে লই আনো, উপরের দিকে লই আনো।
দোকান, দোকান।
ভাই, অনেক কিউট কিউট মাইয়া, নোয়াখালী। নোয়াখালী। নেটে একটু চেষ্টা করো, বুঝছো? নেটে একটু ঝামেলা করতেছে, বুঝছো? নেটে একটু ঝামেলা করতেছে। তোমাদেরকে একটা জিনিস তো দেখামো বলে আনছিলাম বাইরে, নেটে একটু ঝামেলা করে। একটা তোমরা মান করতেছে না, এটা কি কোনো ঠিক? হ্যাঁ? এটা কোনো ঠিক? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কেউ ভাই, তোমরা লাইভে জয়েন্ট হও না কেন? কমেন্টস করো, কমেন্টস করতে তোমাদের সমস্যাটা কি? আমার এটা কিন্তু খারাপ লাগতেছে। হ্যাঁ, ইদানিং কিছু পোলাপাইনরে দেখছি কি জানো, আমার বিভিন্ন ভিডিও কেন এরা কেন কপি করে করে বিভিন্ন জায়গায় পোস্ট করতেছে, এটা কিন্তু ঠিক না। আমি আমার মতো ভিডিও করি, তোমাদের গা জ্বলে কেন? এটা আমার রাগ হয় না? তোমরা কি এগুলো বুঝো না নাকি? যত জ্বালা যন্ত্রণা আমার।
ঘুম আসতেছে।